আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শেখাবো মসজিদে প্রবেশ করার দোয়া এবং মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আপনারা বাংলা উচ্চারণের দিকে তাকাবেন না, বাংলা উচ্চারণে অনেক বেশি ভুল থাকে। আমি আরবি বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন। মসজিদে প্রবেশ করার দোয়া আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা ফতাহলি, আল্লাহুম্মা ফতাহলি, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা আবওয়াবা রহমাতিক। আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা আবওয়াবা রহমাতিক। আরবি উচ্চারণটা যেহেতু অনেকে পারেন না, সেজন্য আমি আবারও বলে বলে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলবেন। আল্লাহুম্মা ফতাহলি, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের দরজা খুলে দিন। এখন শিখাবো মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আপনারা বাংলা উচ্চারণের দিকে তাকাবেন না, আরবি উচ্চারণ আমি বলে দিচ্ছি, আমার মুখে মুখে বলবেন। আগেই বলে দিচ্ছি, বাংলা উচ্চারণ অনেক বেশি ভুল থাকে। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি ইন্নি আস আলুকা আস আলুকা মিন ফাদলিক মিন ফাদলিক। আরবি উচ্চারণটা যেহেতু অনেকে পারেন না, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা ইন্নি ইন্নি আস আলুকা আস আলুকা মিন ফাদলিক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ কামনা করছি। বিশেষ টিপস, মসজিদে প্রবেশ করার সময় ডান পা দিয়ে প্রবেশ করবেন এবং বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হবেন। এই দোয়াগুলো হাদিসে প্রমাণিত, তাই ভুল করা যাবে না। হেফজ করার সময় উচ্চারণের প্রতি খেয়াল রাখতে হবে। যেহেতু আরবি উচ্চারণ করা ভুল করা যাবে না, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা ফতাহলি, আল্লাহুম্মা ফতাহলি। আবারও বলেন, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা আবওয়াবা রহমাতিক। আল্লাহুম্মা, আমি সর্বশেষ মসজিদে প্রবেশ করার দোয়াটা শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। হ্যাঁ, মসজিদে মসজিদ এখন শেখাবো মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি ইন্নি আস আলুকা মিন ফাদলিক। মসজিদ থেকে বের হওয়ার দোয়াটা আমি সর্বশেষ বলে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা ইন্নি আস আলুকা আস আলুকা মিন ফাদলিক। আশা করি আপনারা দোয়াগুলো মুখস্থ করতে পারছেন। আপনারা আমার মুখে মুখে বলে শিখে নেবেন এবং আরবি উচ্চারণ যদি না পারেন বারবার দোয়াগুলো দেখবেন। আর আপনাদের জন্য যাতে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।